তরুণ সমাজের আইডল, আমাদের সকলের প্রিয় আজহারুল ইসলাম স্বাধীন ভাই আমাদের মাঠেও এখন উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আজকে যারা একত্রিত হয়েছি তোমাদের খেলা উপভোগ করার জন্য এবং এই খেলা হারলেও একতা থাকবা, জিতলেও একতা থাকবা এবং সবসময় এককভাবে মানে কোনো কিছু করতে চাইবে না।
ইনশাআল্লাহ।
সবাই মিলে মিলেমিশে যে কাজগুলা সুন্দর আছে এবং সমাজের ভালো হয়, মুরব্বীরা ভালো বলে, সে কাজের দিকে তোমরা অগ্রসর হইবা এবং আমাদেরকে জানাইবা, আমরাও তোমাদের সাথে সহযোগিতা করব। এবং তোমাদেরকে বলি যে খেলার মাধ্যমে না, অন্য অন্য সামাজিক কাজের মাধ্যমেও তোমরা জড়িত থাকবা এবং তোমাদের সাথে আমরাও থাকবো।
ইনশাআল্লাহ।
এমন সুন্দর একটা খেলা উপভোগ করো, মানে আপনার উপহার দিবা যা সবাই দেখে যেতে খুশি হয়।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এমন খুব সুন্দর করে খেলবা, এটা আমার তোমার তোমার কাছে আত্মাশা প্রত্যাশা। আর এই যুব সমাজ মাদক মাদকের বিরুদ্ধে সবসময় কাজ করবা, তোমরা আরো বড় হইবা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তোমরা না পারলে তোমরা আমাদেরকে জানাইবা, মাদক মুক্ত ই করবা আর সুন্দর একটা খেলা উপভোগ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এই ধরনের খেলা আয়োজনটাকে আমি খুব সাধুবাদ জানাই আমার পক্ষ থেকে, ত্রিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে। খেলাধুলা সামাজিকভাবে এটা এখন হারায় যাচ্ছে এবং এই খেলাধুলার মাধ্যমে আমাদের শারীরিক এবং মানসিক যে বিকাশটা লাভ হয়, এটা একমাত্র খেলার মাধ্যমেই হয়। যেখানে খেলার শূন্যতা চলে আসছে সেখানে নেশাই রূপ লাভ করছে। তোমরা তরুণ প্রজন্ম, তোমাদের এখানে উঠতি বয়স, কাকা এখানে আছে, ডাক্তার মানুষ উনি ভালো বলতে পারবে। আমরা চাই যে এই খেলার মাধ্যমে আমরা পরবর্তী জেনারেশনটা যেন নেশা মুক্ত হয়। আজকের এই যুব সমাজ নেশায় যেভাবে আসক্ত হচ্ছে, যদি আমরা এই থেকে নিজেদেরকে বের না করতে পারি, আমি এই এলাকায় জরিপ চালায় দেখছি যে প্রায় তিন হাজারের মতো মানুষ নেশার সাথে সম্পৃক্ত, তার এইট্টি পার্সেন্ট হচ্ছে যুব সমাজ।
ঠিক ঠিক।
যদি এটাকে লাগাম টানা না যায় তাহলে আগামী পাঁচ বছরে এটা হবে নয় হাজারে। এখন যার বাড়িতে একটা নেশাখোর নাই তার বাড়িতে একজন ঢুকে যাবে। সুতরাং আমাদেরকে কঠিনভাবে ডিসিশন নিতে হবে যেন এইভাবে আমরা এই নেশা জগতে না ঢুকি, এখান থেকে নিজেকে সেফ রাখি এবং হচ্ছে সব মিলায়া যে নিজেদেরকে খেলামুখী করব।
ঠিক ঠিক। ইনশাআল্লাহ। ঠিক আছে।
এবং যারা গুরুজন আছে, শ্রদ্ধাভাজন আছে, বড়জন আছে, তাদের পরামর্শ নিয়ে চলবো। এখানে যারা আছে তারা আমার শ্রদ্ধাভাজন। আমি আজকের এই খেলা উদ্বোধন আমি করব না, এই খেলা উদ্বোধন করবে আমার কাকা। আমার পক্ষ থেকে কাকা।
মাঠের বাইরে সিক্স। আজ।